প্রিয় নেতা শ্রী অতুল চন্দ্র দাসকে গত রাত্রে বগুড়া জেলা যুবদলের পার্টি অফিস থেকে আসার পরে সাতগ্রাম হাটে একটি ঔষধের দোকানে তিনি ওষুধ দিতে যান। ঠিক ওই মুহূর্তে এই এলাকার কিছু চিহ্নিত সন্ত্রাস, যাদের এর আগেরও এই সাতগ্রামে তাদের কুকর্ম ঘটনা সবারই জানা আছে। আমরা জানি শ্রী অতুল চন্দ্র দাসকে এত বড় সাহস এই সাতগ্রামে কিভাবে পায়, তারা কোথায় বসবাস করে? প্রশাসন ভাই, আগে আমাদের ঘন্টায় ঘন্টায় আমাদের বাড়ি যেত, আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে আসতো, কিন্তু আজ 2 দিন ঘটনা ঘটতেছে, এখন পর্যন্ত কোনো সন্ত্রাস ধরা পড়ল না কেন? আমি প্রশাসন ভাইদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আগামী 72 ঘন্টার ভিতর ওই হামলাকারীদের, এলাকার চিহ্নিত সন্ত্রাসীদের যদি গ্রেপ্তার না করা হয়, আমরা শুধু এই সাতগ্রাম নয়, আমরা বগুড়া সদর উপজেলা যুবদল মিলে বগুড়া সদর উপজেলা জনগণের সর্বময় জনসাধারণকে নিয়ে আমরা বগুড়া রাজপথ অচল করে দেব। আমি প্রশাসন ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা চেষ্টা চালাচ্ছেন না। যদি চেষ্টা চালাতেন তাহলে অবশ্যই একজন গ্রেপ্তার হতো। এখন পর্যন্ত কেন গ্রেপ্তার হলো না শ্রী অতুল চন্দ্র দাসকে? আমি আজকে সকাল 6টায় তাকে আমি দেখে এসেছি। আমার অত্যন্ত খারাপ লেগেছে দাদাকে দেখে। তিনি যেভাবে বর্ণনা দিল, শুধু খুব খারাপ লেগেছে ওই জায়গায়। যদিও আমি ওই জায়গায় কেঁদে ফেলেছি তাদের কথাগুলো শুনে, কিন্তু আল্লাহ পাকের রহমতে আমাদের দোয়ায় এবং ভালোবাসায়, সাতগ্রামের মানুষের ভালোবাসায় ওপর আল্লাহ পাক তাকে ভালো, এখন পর্যন্ত ভালো রেখেছে। তা আমরা ওপর আল্লাহ পাকের কাছে দোয়া করি যেন অতি অতি তাড়াতাড়ি শ্রী অতুল চন্দ্র দাসকে আমাদের মাঝে ফিরে এসে আবারও বগুড়া রাজপথ উত্তপ্ত করতে পারে, এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের এই মানববন্ধনে যারা উপস্থিত রয়েছেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মানববন্ধন এখানে সমাপ্ত করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সাতগ্রাম ইউনিয়ন শাখা জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জনমরণ আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
আমাদের ভাই, আগামী ভবিষ্যৎ, 18 কোটি জনগণের প্রিয় নেতা, আমাদের প্রিয় ভাই তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।